না
ভাই লাভ করতাম না, এটা এটা লাভ করতাম না। না আমার কথা বুঝেন, গরু গরু শাশুড়ি কইছে, এই শোনেন শাশুড়ি কইছে, আপনি একটা ইনসাফ করে কথা কন, ওনার কাছে চৌষট্টি হাজার।
আমার আপন বই
আলম ভাই জোর করে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোট গরু বাজার। বেশ সুন্দর কিছু পালন উপযোগী মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
কথা বলেন
টেহা দিয়ে
না ভাই, আমার তো কিনা মাল, আমি এক হাজারের দরকার ব্যবসা, বেশি না।
লোন এর থেকে একটা দিতাম
একশো টাকা করে
না, এই টাকা ভাড়া দিত না, এই টাকা ভাড়া দিত
লোন টাকা দিয়ে দিই। আমি ভাবো কথা কইয়া কইয়া
না ঠিক আছে ভাই, আপনি আপনি দিয়েছেন, আমার বুঝবে না ভাই।
তো না দিলে
পারে না, আরাম এর চেয়ে বেশি হইতেছে ভাই।
হিসাব মানুষ আইছে। টিয়াটা এনেন না সাই, এনে দেন, এনে দেন আপনি।
না হেতারা নেউন না আছে, ঠিক আছে।
আমার কাছে
না না এইটা
আমি পারবো এটা কথা হাজির মানুষ আইছে।
কথাটা শেষ করেই না বেটার লগে।
আপনি এটা হাতে ধরেন, আমি একটা কথা কই, এটা ধরেন না। আল্লাহ, আপনি ফেডের ভিতর মতন আমি কথা কইছি, আপনি কেন কইছি? আপনার ফেডের ভিতর দেখে আমি
না
আমার বলে
আমার বলে না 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 বাড়াবাড়ি করে লাভ নেই।
সাই,
না না আমার
আচ্ছা ফারুক ভাই,
আরে তুই বেড়া আমি কথা কইতেছি,
আরে মানে এই পার্সেন্ট নি গরুটা দিতেন?
হ্যাঁ না না দিলে থাক।
আর পাঁচ হাজার দিতে আছে বেটারা, পাঁচ হাজার টাকা দিতে আছে। না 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 না
আপনি গরুটা থাপড়া দিয়ে শুধু এই বেড়ার শুধু এই হাজি সাহেবের দিকে চাই গরুটা দিবেন আপনি, আর কোনো কথা না।
আরেকটা হাজার টাকা চলে না, এটা পাঁচ হাজার পাইতেছে আরাম, আমি বেচতেছি পাঁচ হাজার পাইতেছি।
যান গরুটা থাপড়া দেন। তাহলে ভাই আমার জুতার বাড়ি আর তাহলে ভাই আর আমার কিছু না।
ধরো।
টাকা আপনি
না না না, একটা তো পয়সা তুলতে আছে।
ষোলো লইলে যাবনি ভাই। এ ফারুক ভাই ষোলো বেচবেন নি?
না না তিন হাজার চল্লিশ দিতে আছে।
ফারুক ভাই আমার কাছে ষোলো বেচবেন নি? এ হালা লাগে
গরু বেচ হয়ে গেছে ভাই। দুই হাজার নিবি, দুই হাজার দুই হাজার নিবি।
ষোলো বেচবেন নি?
না না,
আরে আলমের গুতারে
এটা পারতাম না ভাই, গরু নিবেন না আপনি, ইনসাফ করে কোন, একটা কথা ইনসাফ করে কোন।
আমি তোর কই তুই এটার মধ্যে আমি দাম করছি আপন মানুষ একবারে আমার বোনের ফালবো গোড়া, আমি তোর লগে
না, বুঝছি তো আপনি আমার কথা বুঝছি না ভাই, এটা মধ্যে লাভ ভাই লাভ করতাম না, এটা এটা লাভ করতাম না। না আমার কথা বুঝেন, গরু গরু শাশুড়ি কইছে, এই শোনেন শাশুড়ি কইছে, আপনি একটা ইনসাফ করে কথা কন, ওনার কাছে চৌষট্টি হাজার।
আমার আপন বোনের
আলম ভাই জোর করে লই যেতেছে ফারুক ভাই। ওই আলম ভাই, ভাই জোর করে তো করে লই যেতেছেন, কি অবস্থা?
হ্যাঁ ভালো। দর্শক, ফারুক ভাই দাবার থেকে আলম ভাই একটি গরু কিনলাম, আমরা দেখি কত দিয়ে নিল
কত?
একটু দিই তোমার।
এই গরুটি।
আরে না, তেষট্টি দিতেছে চল্লিশ।
মাত্র
আরে
না তুই দুইটা লই যা, যা।
চৌষট্টি হাজার দিয়ে নিছেন। কি জন্য নিছেন ভাই?
বলে তারপরে নইলে পাইতি না, নইলে পাইতি না, না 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 হলে বাদ দে, যা ভাই, বুঝলে নে, নাহলে বাদ দে।
আমার কথাটা হলো না, কথা
না না ভাই,
দেখা যাচ্ছে আরো গরুর কথাবার্তা চলতেছে, দেখি ফারুক ভাই দাপারে।
ভাই না, তোমার লোকে আমি গোটে নিয়ে
ভাই
এই বেটা আমার বোনে পালবো।
আর এ ভাই শাশুড়ি কইতেছে ভাই আর দুই হাজার টাকা লাগবো। এই লয়ে গেছি গে কো
তুমি জানো না কথা
না, এটা পরে আবার লইয়া লইবে।
ভাই, এটা ভাইতেছে ভাই, ভাই এটা ভাইতেছে না, বুঝছি
দেখা যাক আরো একটি গরু বেচা বিক্রি হচ্ছে সম্ভবত, দেখি ফারুক ভাই দেয় কিনা।
আমরা গরু নাই বাজারে, হাজার হাজার গরু নাই।
দিছি ভাই, ভাই না ভাই না, আমি আমি একটা গরু নিয়ে গেছি মা, আমার তো আমি আমি নিয়ে গেছি মা।
না ভাই, না বলা না না দুইটা ভাই বোন না না ভাইয়া না,
না তোমার দিন গেছে লাভ নইলে ব্যস্ত তুই ব্যস্ত যা জান, আমি টিয়া দিতে যাই।
তো এইটা ভাঙেন না, আর দুই হাজার টাকা লাগবো ভাই, নিবেন নি গরু যা ভাই, লাভের দরকার আছে ভাই, এক দুই হাজার টাকা লাভের দরকার আছে ভাই, লসে তো আর মাল বেচতাম না।
এটা তো ভাঙছি, পাঁচ হাজার দিয়েছি, পাঁচ হাজার দিয়েছি তো।
যারা কয় লসে বেচে তারা বাটপারি চিটারি করে ভাই, আমি কইয়া কইয়া খামো ভাই। আর দুই হাজার টাকা লাগবো ভাই, এ গরু নিয়ে আর দুই হাজার টাকা লাগবো চান দেন, গরু নিলে দুই হাজার টাকা লাগবো। মিশা কথা কই না, এটা হলে হালাল ব্যবসা, হালাল ব্যবসা বোঝেননি, এক হাজার করে প্রতি গরু ব্যবসা করি, লসে গরু বেশি না, এক হাজার করে প্রতি গরু ব্যবসা করি।
অক্ষরে বাজারের মাধ্যমে এখানটার মাঝে কমে পাইবেন। ফারুক বের খাই না।
এক হাজার দেন না, এই এক হাজারে ব্যবসা হয়েছে, মিশা কথা কইলাম নাই
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই মাত্র কত দিলেন ফারুক ভাই?
ভাই। ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজারে এই গরুটি বিক্রি করলো ফারুক ভাই, ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজার থেকে মাত্র।
এ সোহাগ এত নে,
দেখি আমরা গরুটি কে নিল।
ফোলা ফোলা ফোলা,
মগো মগো তো কাকু বাজার আইছো?
তুই এত রাখ যা। কোনটা নেবেন? কত বেচছি? ছেষট্টি হাজার। আপনাকে কিছু কত?
এই গরুটি নিয়ে যাচ্ছে মাত্র।
বাষট্টি কয়, কইছি না মিশা কথা কই ব্যবসা কেন? কত দেবেন? দেন টেয়া দেন। না আপনি টেয়া দেন, আমি চাম সত্তর বাহাত্তর দিতেন না, আপনি টেয়া দেন বলে এইটা দিলাম।
আইয়া দিছে ভাই।
হ্যাঁ কেডা মাথার টেয়া দিছে? মাথার টেয়া আলম ভাই তো ষাট, এটা এটার মধ্যেও ষাট। হ্যাঁ এটা আষট্টি রান দেবো,
ফারুক ভাই কত চান এটা?
আষট্টি হাজার ভাই, বাষট্টি হলে বেচলাম ষাটটা।
বেচা কত ভাই? বয়স কত এটা? আর এটা কত
এটা এটা পঁয়ষট্টি,
চাওয়া দাম, বেচা কত?
আটান্ন।
এইটা এই সুন্দরটা দেখাচ্ছে মনে হয়, এটা কত চাইবেন?
হ্যাঁ হ্যাঁ এটা চাওয়া দাম তো ভাই বাহাত্তর, ষাটটা যাচ্ছে।
বেচা কত ভাইয়া?
বাষট্টি হাজার ভাই।
আচ্ছা ফারুক ভাই, এই গরুগুলো যে এখন খামারিরা সংগ্রহ করতেছে, এগুলো কোরবানিতে কতটুকু মাংস ধরতে পারে?
ধরবো তিন মন চার মন, যে যে দূর করতে পারে আর কি।
এটা হলো পালার কাছে নাকি?
হ্যাঁ হুম,
আজকে কয়টা বেচছেন?
পেয়েছি দশটা,
দশটা। আনছেন কয়টা?
বত্রিশটা।
বত্রিশটা। তাহলে আর অনেক গরু আছে এখনো, দেখাশোনা চলতেছে।
আছে ও দিক দিয়ে, ও দিক দিয়ে আছে,
ওইদিকের একটু গরুগুলো দেখায় আসেন, অনেক একটু কাস্টমার কম। দর্শক, আমরা অবস্থান করতেছি চান্দিনা হাইকোর্ট গরু বাজার, ফারুক ভাই দাপারে। ফারুক ভাই, একবারে দাম বলবেন এগুলার?
এডি আছে। এডি ভাই পঞ্চান্ন করে বেচে দিয়ে দেবো, পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে লড়ে
পঞ্চান্ন করে।
এটা তিনটে বাজে বানাই
মাশাআল্লাহ, এই গরুগুলা এভারেজ।
লড়ে পঞ্চান্ন করে দিয়ে দেবো এডি এগুলো।
আপনার নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট সাতত্রিশ একান্ন পঞ্চাশ তিরিশ।
ঠিক আছে ভাই, আপনি দেখান।
পঞ্চাশ তিরিশ পরে করে নেন দেন।
দর্শক, পঞ্চান্ন লট গুলো দেখাচ্ছে আপনাদেরকে
এবারে ইউটিউব করতে আপনি ইউটিউবে ছাড়তো না,
করক ভাই,
ঐতিহ্যবাহী
এটা কই দেন তিনটে বাজে
কোনটা এটা পঁচানব্বই দেন ভাই।
চান্দিনা হাইকোর্ট গরু বাজার থেকে ফারুক ভাই দাপার।
পাঁচশো করে টিয়া পাঁচাত্তর।
কোন আপনি কোন ভালো করছেন ভাই। ষাট হাজার লয়ে নেন দুইটা গরু। হ্যাঁ নেন, এটা বাহাত্তর দেন ভাই।
বাহাত্তর ষাট হাজার নিতে
কত দিবেন আপনি? আপনারটা আপনি কই নেন ভাই, আপনাকে বুঝে নেবেন আপনারা, আপনাকে বুঝে আপনারা নেবেন।
লেবড়া কোনটা
যাতে মনে হয় ষাটটা নাকি
সমান
ষাটটা চাইলেন যান।
সাইডে দিও।
হেন্দে এটি ভরি ছড়া সৌ দাও না, চারটা চারটা এটা কিতা
এটা কি দা দুইটা দুইটা একটা উঠতে আছে,
হেন্দে কোন দিকে গেছে এটা হেন্দে কোন দিকে গেছে?
একে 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 এ উঠতে আছে ভাই। চারটা ছয়টা ধর ভাই, চারটাও করতে পারবেন, ছয়টাও করতে পারবেন।
ছড়া না কিতা ছড়া আমি সৌ দেই না, ছড়া তুমি সৌ দেই না।
কত করে বাহাত্তর
কোন
দাম কন, দাম কন।
ষোলো করে কত
আটষট্টি হাজার টাকা দেন,
পাঁচশো আশি ভিতরে কত যাব?
আটষট্টি।
আমি কইলে যাবো কলে বেশি কই কম কই
পাঁচ পঞ্চাশ হাজার
ভালো করছেন ভাই। দেখি
ও পাঁচশো বাদ দিয়ে দিলে সব ইটে
হুম কত?
সাত হাজার
না না বেশি কইতেছে ভাই, আমার তো কিনে মাল, আমার তো কিনে মাল, বাষট্টি কয়, আমার তো কিনে মাল, কথাটা বোঝেন না।
আরে তোমার কিনা মানে দশে চাইছে কি
আচ্ছা দেন, আপনি ইনসাফ করে দেন, বলে এই দিলাম, আমার বুঝলে দিয়ে দেন। আমার দরকার এক হাজার ব্যবসা, বুঝছেন না? আমার পাঁচ হাজার টাকা দরকার নাই।
কারা ও
কত দিবেন আপনি কন? নেন এটা নেন, সিতুন না চাইলে আমাকে কত দিবেন কন? আপনার হিসাবে আপনি কন যে বলে এইটা এই টাকা দেবো। ভালো করছেন ভাই, পারি না ভাই, পারি না ভাই। এটা দেখেন আপনার চার দাঁত ছয় দাঁতের গরু কত ডক, ছয়টা।
না, এটা ফাইদা হচ্ছে।
হুম এটা নেবেন ভাই? দাম চাইতাম, দাম চাইলে ছিয়াত্তর, আপনার দাম আটষট্টি হাজার। হুম ওটা ছিয়াত্তর, বেচা বাহাত্তর রেখে।
চুঙ্গু চুঙ্গু ব্লু।
পাঁচষট্টি নিলে পারবেন না?
না ভাই,
হুম, পারবেন না?
আপনি আটশো হাজার লোন লাগবো।
না, দুইটা বাদ এন।
না না, আমার কিনে পঁয়ষট্টি বিশ্বাস
পাঁচশো।
ফারুক ভাই কয়টা আনছেন আজকে?
না ভাই, তিন হাজার নাকি কত যাবে একবার কই তুমি তো ছোট
তো সত্তর হাজার দেন, যান ছিয়াত্তর বাদ সত্তর দেন,
আর দুইটা হাজার টাকা দিয়ে দেবো।
বাষট্টি।
হ্যাঁ, তিন হাজার না, তিন তিন হাজার না দিয়ে তো ভাই, না আমি টাকা দিই
তুমি গরু পারতা না ভাই, পারতা না, না বেশি কইতাছে, পাঁচ ছয় হাজার দাম কইতাছে ভাই।
তোর বেটা
তুমি নিলে নেওয়ার কথা কও না, তুই
তিন হাজার মানুষ কথা বলো, তিন হাজার
তো ষাট ভেঙে বেচতাম গরু।
না।
তো কত বড় কা, কত পরে এখন কও?
ও মামু এরাইছে, এর দাও টাকা দাও।
ছোট দৌড়া কছে
ইয়ান কর
সুন্দর না?
এই ছোটরা আর কি এই ছোটরা এই দুইটা কত জোড়া কও?
হুম, নেও, কত দিবা কও? দোনার দাম চাই একশো পঞ্চান্ন, দাও। হ্যাঁ, কত দিবেন কন? এটা চাওয়া দাম, আপনার দাম না কন?
দশ দে।
ভালো কইছেন, পঞ্চান্ন করে না, ভালো কইছেন।
কত বলো ফারুক ভাই জোড়া?
দশ বলে দশ, হ্যাঁ পঁয়তাল্লিশ দেন।
দশ।
না তুমি আর কোনো কই না দিছে
দুই তিন,
তুমি
আর ভাই সত্তর ব্যাংকে হইতো না ভাই, সত্তর ব্যাংকে ফারা যাইতো না, সত্তর ব্যাংকে ফারা যাইতো না।
পারাপারি না না গালাই তাহলে কি?
আর না গরুকে পঁয়ষট্টি ছেষট্টি আপনারাই কইতেছেন। নাই ভাই,
ষাট হাজার বাচ্চা
কোনটা তোমার তো বেতন লাগতো না ভাই, আরো কাস্টমার কই রাখছে বেশি দাম। নেন না, বেশি কইতেছে না, এটা তো পঁয়ষট্টি দিতেছে ব্যাংকে, ওদের টাকা লাগবো তেষট্টি হাত দিয়ে গেছে।
পনেরো দুই জোড়া।
কথা বলছেন নি?
আপনি ওই হাজি সাহেবের কইয়া দিয়ে দেন, জানেন জানেন আমি উহির
কইছি তো,
আরে ভাই খাইতো না তো।
এখন টাকাটা দিছে না, দেখছি না কত দিছে তাহলে।
আমি দেখছি না, আমি দেখছি না ভাইয়ে মনে দেখছি, আমি দেখছি। হুম।